অতীতের ছায়া বীথির তলে সেদিন বৈশাখী সুর মিশেছিল হাওয়ায় হাওয়ায়, সেজে উঠেছিল ফুলে ফলে কাকলির মূর্ছনায় নতুন দিন। সকাল থেকেই মন্দিরে মন্দিরে শঙ্খধ্বনি, পূত পবিত্র দেবদেউলে আরতির আবহময়তা। দেবতার আশিসে পূর্ণ হয়ে উঠেছে যেন জীবনের পাত্র। মন পাড়ি দেয় সুদূর অতীতে। এই ভারত ভূমিতেই একদিন উচ্চারিত হয়েছিল ঋক মন্ত্র, দিকবিদিক মুখরিত করে গীত হয়েছিল সামগান। যজুর্বেদের গূঢ় অর্থ অনুধাবনে নিরত সুকুমারমতি ঋষি বালক, রাজতনয় ও অপরাপর বিদ্যার্থীবৃন্দ। অদূরে অথর্ববেদের প্রদর্শিত পথে যজ্ঞবেদী নির্মিত আসন্ন যজ্ঞের জন্য। সমিধ আহরণে বনপথে চলেছে সার্ঙ্গরব শারদ্বত। তপবনের পতঙ্গটিও যেন এই মহাযজ্ঞে সামিল। ফুলের সৌরভে আমোদিত আশ্রম প্রাঙ্গণ। প্রজাপতি উড়ে এসে বসেছে ফুলের বুকে। ভ্রমর শুনিয়ে গেল গুঞ্জন আশ্রম দুহিতাদের কানে কানে। পাখিরা উড়ে এসে জলপান করতে বসল ঋষিকন্যাদের কাছে। শান্ত সমাহিত বিস্তীর্ণ তপবন, সবুজের সমারোহে ছায়াময় কুটিরের দ্বারে ঘুরে বেড়ায় হরিণ শাবকের সাথে বন ময়ূর। সেই শান্তির নিভৃত নিকুঞ্জ দ্বারে নিবারো ধান্য ছড়ানো মৃগশিশুটির জন্য যে তপবলার সযত্ন পরশে তাহারই অনুসারী। সেদিনও ছিল এক শান্ত স্নিগ্ধ সকাল। মৃগয়াচারী রাজা সসম্ভ্রমে কর্ণমুনির দর্শনে সমাগত। চোখ চলে যায় তপবালার অনাঘ্রাত পুষ্প সম দেহবল্লরীর রূপসুধায়।
আশ্রম কন্যা হৃদয়েও জাগে প্রথম প্রণয়ের পবিত্র অনুরণন। প্রিয়ভাষিনী প্রিয়ংবদা অনসূয়া শকুন্তলার আপ্যায়নে মুগ্ধ রাজাধিরাজ। প্রণয়ের পিপাসায় ঋষিতনয়ার পানি প্রার্থী তিনি। বলকল বসনা বনপুষ্পে সুসজ্জিতা শকুন্তলা দুষ্যন্তের ডাকে সাড়া দিলেন। সম্পন্ন হল গান্ধর্ব বিবাহ। সখীদ্বয় সাজালো সুরভিত পুষ্প বাসর। গেয়ে উঠল পাখি, চাঁদুয়া বিছানা তরুলতা। দুটো হৃদয় একাত্ম হল নবীন প্রণয়ের পবিত্রতায়, নবীন প্রণয়ের পবিত্রতায়।